আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা গত পর্বে শুনেছিলাম প্রথম সিঙ্গায় ফুৎকারের পর কি হবে। আজকে আমরা শুনব দ্বিতীয় সিঙ্গায় ফুৎকার কখন হবে এবং এর পরে কি ঘটবে। তাহলে চলুন সম্পূর্ণ কাহিনীটি শুনে আসি। পুনর্জীবনের মহাবিস্ময়, নাফখাতুল বাস, ইসরাফিলের পুনর্জীবন এবং দ্বিতীয় সিঙ্গার ফুৎকার। প্রথমে আল্লাহ তায়ালা পুনরায় জীবিত করবেন ইসরাফিল আলাইহিসসালামকে। তারপর তিনি আবার সিঙ্গা হাতে নেবেন, মুখে লাগাবেন। আল্লাহর নির্দেশ আসবে, দ্বিতীয়বার ফুঁক দাও। ইসরাফিল আলাইহিসসালাম পূর্ণ শক্তিতে ফুঁক দেবেন। এবার সেই শব্দ হবে ভিন্ন। প্রথমবার ছিল ধ্বংসের আওয়াজ, এবার হবে জীবনের ডাক। সেই আওয়াজ পৌঁছে যাবে মাটির গভীরে, সমুদ্রের তলদেশে, পর্বতের নিচে, যেখানেই মানুষের দেহাবশেষ রয়েছে। আল্লাহ বলেন, অতপর আবার তাতে ফুঁক দেওয়া হবে, তখন তারা দাঁড়িয়ে দেখতে থাকবে। সূরা জুমারের ৬৮। দেহ গঠনের প্রক্রিয়া। মাটিতে লুকিয়ে থাকা আজবুজ জানাব থেকে দ্রুত গতিতে গজাতে শুরু করবে মানুষের দেহ। প্রথমে হাড়, তারপর মাংস, তারপর চামড়া, চুল, নখ, সবকিছু। যেমন একটি গাছ দ্রুত বৃদ্ধি পায়, তেমনি মানুষের দেহ সম্পূর্ণ হয়ে উঠবে কয়েক মুহূর্তেই। আল্লাহ বলেন, সে কি দেখেনি যে আমি তাকে সামান্য বীর্য থেকে সৃষ্টি করেছি, তারপর সে হয়ে গেল প্রকাশ্য ঝগড়াটে। আর সে আমার সম্পর্কে উদাহরণ পেশ করে, অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলে যায়। সে বলে, কে জীবিত করবে এই হাড়গুলোকে যখন সেগুলো পচে গলে গেছে? বলুন, তিনি জীবিত করবেন যিনি প্রথমবার সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিন ৭৭ থেকে ৭৯। কবর থেকে উত্থান। সেই শব্দ শোনার সাথে সাথে মাটি ফেটে বের হয়ে আসবে মানুষেরা, যারা কবরে শায়িত ছিল, যারা সমুদ্রে ডুবে মারা গিয়েছিল, যারা আগুনে পুড়ে ছাই হয়েছিল, যাদের পশুতে খেয়ে ফেলেছিল, সবাই ফিরে আসবে। আল্লাহ বলেন, সেদিন তারা কবর থেকে দ্রুত বের হয়ে আসবে, যেন তারা এক লক্ষ্যের দিকে ছুটে যাচ্ছে। সূরা মাআরিজের ৪৩। আর কবরসমূহ উন্মোচিত হবে। সূরা ইনফিতারের ৪। হাদিসে এসেছে, মানুষ বের হবে তাদের কবর থেকে উলঙ্গ, খালিপা, খতনাবিহীন অবস্থায়। বুখারী, মুসলিম। আয়েশা রাজিয়াল্লাহু বলেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, পুরুষ এবং নারী সবাই একসাথে উলঙ্গ, তারা কি একে অপরকে দেখবে? রাসূলুল্লাহ বললেন, হে আয়েশা, সেদিন পরিস্থিতি এতই ভয়াবহ হবে যে কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না। প্রথম পুনরুত্থিত মানুষ। হাদিসে এসেছে, প্রথম যিনি কবর থেকে উঠবেন তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, আমি হব প্রথম ব্যক্তি যার কবর ফেটে যাবে, তারপর আবু বকর, তারপর ওমর।
তারপর আমি বাকির কবরবাসীদের কাছে যাব, তারা আমার সাথে একত্রিত হবে। তিরমিজি। সবার উত্থান আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কিয়ামতের শেষ মুহূর্তে মৃত ব্যক্তি পর্যন্ত সবাই জীবিত হয়ে উঠবে। শিশু থেকে বৃদ্ধ, ধনী থেকে গরিব, রাজা থেকে ফকির, Nabi Rasul থেকে সাধারণ মানুষ, মুমিন থেকে কাফির, কেউ বাদ পড়বে না। আল্লাহ বলেন, সেদিন তোমরা বের হবে দলে দলে। সূরা নাবা 18। হাদিসে এসেছে, মানুষ তিন শ্রেণীতে বিভক্ত হয়ে উঠবে। ১. কিছু মানুষ উঠবে পরিতৃপ্ত ও সুসজ্জিত অবস্থায়। ২. কিছু মানুষ উঠবে পদব্রজে। ৩. কিছু মানুষ তাদের মুখের উপর ভর করে চলবে। বুখারী। ভূমির পরিবর্তন। হাদিসে এসেছে, কিয়ামতের দিন পৃথিবী পরিবর্তন করে দেওয়া হবে। এটি হবে একদম সাদা, পরিষ্কার, সমতল, যেখানে কোনো ঘরবাড়ি নেই, কোনো পাহাড় নেই, কোনো চিহ্ন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ এমন এক ভূমিতে সমবেত হবে যা হবে সাদা রুটির মতো সাদা, যাতে কারো কোনো চিহ্ন থাকবে না। বুখারী, মুসলিম। কবর থেকে বের হয়ে মানুষ প্রথমে বিভ্রান্ত হবে, তারা বুঝতে পারবে না এটা কোথায় কি হচ্ছে। কেউ কেউ মনে করবে হয়তো এখনও ঘুমিয়ে আছে এবং স্বপ্ন দেখছে, কিন্তু যখন চারপাশে লক্ষ লক্ষ মানুষ দেখবে তখন বুঝতে পারবে এটাই সেই দিন যার কথা দুনিয়ায় শোনা যেত। আল্লাহ বলেন, তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের শয়নস্থল থেকে উঠাল? এটা তো তাই যার প্রতিশ্রুতি দয়াময় দিয়েছিলেন এবং রাসূলগণ সত্য বলেছিলেন। সূরা ইয়াসিনের 52। হাসরের ময়দানে সমবেত হবে, তারপর শুরু হবে মহাসমাবেশ। সবাই এগিয়ে যাবে হাসরের ময়দানের দিকে। এই ময়দান হবে বিশাল, সীমাহীন। সেখানে সমবেত হবে সকল মানুষ, জিন এবং শয়তান। আল্লাহ বলেন, সেদিন আমি তাদেরকে একত্রিত করব, তাদের একজনকেও ছাড়ব না। সূরা কাহাফের 47। হাদিসে এসেছে, হাসরের ময়দানে মানুষের ভিড় এত বেশি হবে যে তারা একে অপরের উপর পড়ে যাবে। ঘাম ঝরবে প্রচণ্ড পরিমাণে। কারো ঘাম হবে গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো মুখ পর্যন্ত, তাদের আমল অনুযায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার খুব কাছে নিয়ে আসা হবে, মাত্র 1 মাইল দূরত্বে। মুসলিম। এই সূর্যের তাপে মানুষ জ্বলে যাবে, কিন্তু মুমিনদের জন্য আল্লাহ ছায়ার ব্যবস্থা করবেন। 7টি শ্রেণীর মানুষ আল্লাহর অরশের ছায়ায় থাকবে, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেদিন মানুষের চেহারা দেখেই বোঝা যাবে কে মুমিন আর কে কাফির। মুমিনদের চেহারা হবে উজ্জ্বল, আলোকিত, হাসি মুখে। আল্লাহ বলেন, কিছু চেহারা সেদিন হবে উজ্জ্বল, হাসি মুখ, আনন্দিত। সূরা আবাসা 38-39। আর কাফিরদের চেহারা হবে কালো, বিবর্ণ, ভয়ে কুঁকড়ে যাওয়া। আর কিছু চেহারা সেদিন হবে ধুলিমলিন, যা ঢেকে রাখবে কালিমা। সূরা আবাসা 40-41। আমলনামা বিতরণ। এরপর শুরু হবে আমলনামা বিতরণ। প্রতিটি মানুষকে দেওয়া হবে তার জীবনের পূর্ণ রেকর্ড। যে সৎকর্মশীল ছিল সে পাবে তার আমলনামা ডান হাতে, আর যে পাপী ছিল সে পাবে বাম হাতে বা পিঠের পিছন দিক থেকে।
আল্লাহ বলেন, যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে বলবে, নাও তোমরা পড়ো আমার আমল নামা, আমি তো জানতাম আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। সূরা হাক্কা ১৯-২০। আর যাকে তার আমল নামা তার বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো আর আমি যদি না জানতাম আমার হিসাব কি। সূরা হাক্কা ২৫-২৬। আল্লাহর সামনে দাঁড়ানো, তারপর এক এক করে সবাইকে ডাকা হবে আল্লাহর সামনে। সেদিন কোনো উকিল থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না আল্লাহর অনুমতি ছাড়া। প্রত্যেকে একা দাঁড়াবে তার রবের সামনে। আল্লাহ বলেন, আর তোমরা আমার কাছে এসেছ একাকী, যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, আর তোমরা তোমাদের পিঠের পিছনে ফেলে এসেছ যা আমি তোমাদেরকে দিয়েছিলাম। সূরা আনাম ৯৪। হিসাব নেওয়া হবে প্রতিটি আমলের, ছোট থেকে বড়, গোপন থেকে প্রকাশ্য, সব কিছুর। তখন যে বিন্দু পরিমাণ সৎকর্ম করেছে সে তা দেখতে পাবে, আর যে বিন্দু পরিমাণ মন্দ কাজ করেছে সেও তা দেখতে পাবে। সূরা জিলজালের ৭-৮। সেদিন সাক্ষ্য দেবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। হাত বলবে কি কাজ করেছে, পা বলবে কোথায় গিয়েছে, চোখ বলবে কি দেখেছে, কান বলবে কি শুনেছে, জিহ্বা বলবে কি বলেছে। আল্লাহ বলেন, সেদিন তাদের মুখ, হাত ও পা তাদের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দেবে। সূরা নূরের ২৪। এমনকি জমিনও সাক্ষ্য দেবে। যে জমিনে মানুষ পাপ করেছে বা ভালো কাজ করেছে সেই জমিন বলে দেবে সব। সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে। সূরা জিলজালের ৪। হিসাব নিকাশ শেষে পার হতে হবে পুলসিরাত, চুলের চেয়ে সূক্ষ্ম ও তরবারির চেয়ে ধারালো এক ব্রিজ, যা জাহান্নামের উপর দিয়ে জান্নাতে যাওয়ার পথ। মুমিনরা দ্রুত গতিতে পার হয়ে যাবে, কেউ বিদ্যুতের বেগে, কেউ বাতাসের বেগে, কেউ ঘোড়ার বেগে, কেউ দৌড়ে আর কেউ হামাগুড়ি দিয়ে, তাদের আমল অনুযায়ী। আর পাপীরা পড়ে যাবে জাহান্নামে। অবশেষে মুমিনরা প্রবেশ করবে জান্নাতে, যেখানে থাকবে অনন্ত সুখ, শান্তি, আনন্দ, যা চোখ কখনো দেখেনি, কান কখনো শুনেনি, অন্তর কখনো কল্পনাও করেনি। আর কাফির, মুশরিক ও পাপীরা প্রবেশ করবে জাহান্নামে, যেখানে থাকবে কঠিন শাস্তি, আগুন, যন্ত্রণা। আল্লাহ বলেন, তারপর কিছু লোক হবে ডান দিকে, কতই না ভাগ্যবান ডান দিকের লোকেরা, আর কিছু লোক হবে বাম দিকে, কতই না হতভাগ্যা বাম দিকের লোকেরা। সূরা ওয়াকিয়ার ৮ থেকে ৯। এই মহাসিঙ্গার ফুক আমাদের মনে করিয়ে দেয় কয়েকটি গুরুত্বপূর্ণ সত্য। ১. দুনিয়া অস্থায়ী। যত বড় সাম্রাজ্যই হোক, যত ক্ষমতাশালী হই না কেন, একদিন সব শেষ হয়ে যাবে। সেদিন কোনো ক্ষমতা, টাকা পয়সা, পদমর্যাদা কাজে আসবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিয়ামতের কথা বেশি বেশি স্মরণ করো, কারণ তা তোমাদের পাপ থেকে বিরত রাখবে। তিরমিজি।
২. প্রস্তুতির গুরুত্ব। যেমন একজন পরীক্ষার্থী পরীক্ষার আগে প্রস্তুতি নেয়, তেমনি আমাদেরও প্রস্তুতি নিতে হবে সেই মহাবিচার দিবসের জন্য। প্রতিটি নামাজ, প্রতিটি রোজা, প্রতিটি সৎ কাজ হবে সেই দিনের পাথেয়। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর প্রত্যেক ব্যক্তির উচিত দেখা সে আগামীকালের জন্য কি পাঠিয়েছে। সূরা হাশর ১৮। ৩. তওবার সুযোগ এখনই। এখনও সময় আছে, এখনও দরজা খোলা, এখনই ফিরে আসার, তওবা করার, নিজেকে সংশোধন করার সুযোগ। কিন্তু একবার সেই শিঙ্গা বেজে গেলে আর কোনো সুযোগ থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা কবুল করেন যতক্ষণ না তার প্রাণ কণ্ঠগত হয়। তিরমিজি। ৪. প্রতিটি কাজের জবাবদিহিতা। আমরা যা কিছু করছি, ভালো হোক বা মন্দ, ছোট হোক বা বড়, গোপনে হোক বা প্রকাশ্যে, সব কিছুর হিসাব দিতে হবে, কোনো কিছুই লুকানো থাকবে না। আল্লাহ বলেন, আর তাদের সামনে রাখা হবে আমলনামা, তখন তুমি অপরাধীদের দেখবে আমলনামায় যা আছে তাতে ভীত সন্ত্রস্ত। তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, এ কেমন আমলনামা, এ তো ছোট বড় কিছুই বাদ দেয়নি, সব লিপিবদ্ধ করে রেখেছে। সূরা কাহফের ৪৯। সবার কাছে একটি আবেদন। প্রিয় পাঠক, এই মুহূর্তে চিন্তা করুন, যদি আজই সেই শিঙ্গা বেজে যায়, যদি আজই শেষ হয়ে যায় সব, আপনি কি প্রস্তুত? আপনার আমলনামা কেমন হবে? এখনও সময় আছে, এখনও তওবার দরজা খোলা, এখনও আল্লাহ ক্ষমাশীল দয়াবান। ফিরে আসুন তার পথে, নামাজ পড়ুন, কুরআন তেলাওয়াত করুন, সৎ কাজ করুন, মন্দ থেকে বিরত থাকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাব করে আর মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে, আর অক্ষম সেই ব্যক্তি যে নফস।